নিজেই নিজের বউয়ের ছবি অনলাইনে আপলোড করবে, হ্যালো ফ্রেন্ডস, হ্যালো গাইস, কেমন দেখা যাচ্ছে, এক লাইনে মন্তব্য করে যাও। সবাই বলবো অনেক সুন্দর লাগছে, কিউটের ডিব্বা, মাশাআল্লাহ, দাম্পত্য জীবন সুখের হোক, ভাবি তো অনেক নাইস, ইত্যাদি ইত্যাদি মন্তব্য করবে। সে বলবে ধন্যবাদ। দরকার ছিল জুতা দিয়ে বাইরে শুরু করা, কিন্তু জুতার বাড়ি দেবে না, সে বলবে ধন্যবাদ, মানে তার জীবনের বড় উপকার করে ফেলেছে। বিয়ে করেছিস তোর বউরে তুই দেখ, তোর বউরে জাতিরে দেখানোর দায়িত্ব কে পড়েছে? এমনকি বাসর করে পরে বউরে পাবলিক বানায় আগে। এখন তো সিলেটের মধ্যে তেমন আছে, ওই যে এগুলো আছে কমিউনিটি সেন্টার, পাত্রী দেখানো, বধূ দেখানোর জন্য আলাদা সুন্দর একটা সিংহাসন থাকে। এক কোনায় বসে সবাই খাবে, আর এক কোনায় বেরিয়ে এসে সুন্দর করে সাজুগুজু করে বসবে। যদিও হয়তো গরম লাগছে, গা চুলকাচ্ছে, তবুও কিছু করার নাই, সোজা হয়ে সুন্দর হয়ে বসে থাকতে হবে। সবাই এসে ছবি তুলবে, ভিডিও করবে, নড়ার সুযোগ নাই, চলার সুযোগ নাই, বাথরুম চাপ দিচ্ছে তাও আপাতত ওঠার সুযোগ নেই, কিছুক্ষণ বসে থাকতে হবে। এটার নাম নাকি ফটোশুট নাকি বলে। চিটাগাং গেলে দেখে রাত 2টা বলেন 3টা বলেন, চিটাগাংয়ে বিয়ের মূল অনুষ্ঠানগুলো রাতের বেলা হয়। তো যতবারই মাহফিলে যাই, ফেরার সময় দেখি শীতকালে কমিউনিটি সেন্টারের সামনে রাত 2টা হোক 3টা হোক ফটোশুটিং ফটোশুটিং চলছে আর চলছে। তো নিজের বউয়ের সঙ্গে এখনো বাসরই করতে পারে নাই, এর আগেই মোটামুটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ নাউজুবিল্লাহ যা বলা লাগে বলে নেন, গোটা জাতির দেখা শেষ হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না?